শুভ সকাল সবাইকে, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আরও একটি ছোট ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। সকালবেলা এখন হাঁটতে বেরিয়েছি, আর প্রতিদিন সকালবেলা হাঁটতে আমার কাছে ভীষণ ভালো লাগে। এখন যেহেতু শীতের সময়, এই ঠান্ডার মধ্যে হাঁটতেছি, হেঁটে কোথায় চলে যাচ্ছি আমি নিজেও জানি না। যতটুকু সামনে রাস্তা দেখতে পাচ্ছি ততটুকুই শুধু হাঁটতেছি একা একা, আর নিজে নিজে ভাবতেছি যে এত ঠান্ডার মধ্যে আমি একা একা বেরিয়েছি। আজকে দুই দিন এত বেশি ঠান্ডা পড়তেছে, আর সবাই দেখি শাল, তার মধ্যে সোয়েটার এগুলো পরে বের হচ্ছে, বাট আমার কাছে এগুলো পরতে কেন যেন ভালোই লাগে না। যতই ঠান্ডা পড়ে আমি পরতেই চাই না, তারপরও পরতে হবে, তা না হলে ঠান্ডা লেগে যাবে। তো যাই হোক, হাঁটাহাঁটি করে বাসায় চলে এসেছি। আর শালিনের জন্য আজকে নাস্তা নিয়ে এসেছি। প্রতিদিনই আমি সবার জন্য নাস্তা নিয়ে আসি, বাহির থেকে পরোটা, নান রুটি এগুলো নিয়ে আসি। তা আজকে দুই দিন শালিনের জন্য নিয়ে আসতেছি এই ধরনের নাস্তা, কারণ ও স্কুলে যাচ্ছে, ও কিন্তু পরোটা খেতে চায় না, সেই জন্য ভাবলাম এই নাস্তাটাই এখন নিয়ে যাই। অল্প পরিমাণে ও খেয়ে যাবে, আর বাকিটুকু আমি ওকে টিফিনে দিয়ে দিব। সকাল সকাল হেঁটে এসে তারপর সংসারের কাজকর্ম সব কিছু গুছিয়ে ফেলি। আর সকাল 10টার মধ্যে আমার সব কিছু হয়ে যায়। সকালের নাস্তা খাওয়া, তারপর দুপুরের রান্না বাড়া সব কিছু শেষ করে 12টার দিকে গোসল করে আমি রেডি হয়ে বেলকনিতে একটু বসে থাকি রোদের মধ্যে। আমাদের বেলকনিতে এত মিষ্টি একটা রোদ আসে সকালবেলা, আমার কাছে ভীষণ ভালো লাগে। সেজন্য রান্নাবাড়া আমার যখনই শেষ হয়ে যায় তখনই আমি শাওয়ার করে ফেলি। শাওয়ার করে রুমটা তো গোছানোই থাকে, পরে বেলকনিতে বসে থাকি, গরম গরম এক কাপ চা বা গ্রিন টি এগুলো খাই, বসে বসে সময় কেটে যায়। তো আজকে সকালে নাস্তাটা একটু অন্যরকম করার চেষ্টা করছি, আর আমি যেহেতু ডায়েট করছি এখন, সেজন্য আমার নাস্তাগুলো একটু এরকমই হচ্ছে। জানি না আপনাদের পছন্দ হচ্ছে কিনা, বাট আমি আমার পছন্দ মতো খাওয়ার চেষ্টা করছি। আজকে সকালে নাস্তা আমি এখানে ডিম ভাজি করে নিয়েছি, টমেটো, শসা, বাঁধাকপি, তার সাথে নিয়েছি গ্রিন টি, আর নিয়েছি ধনিয়া পাতা। আর এখানে আমি একটা নুডলস সিদ্ধ করে নিয়েছি। আজকে রুটি খাবো না, প্রতিদিন যেহেতু রুটি খাওয়া হচ্ছে, ভাবলাম আজকে একটু খাবারটা একটু ভিন্ন রকম খাই। তো এই খাবারটা খেতে ভীষণ ভালো লাগে। আর এখানে যে আমি ডিমটা ভেজে নিয়েছিলাম, এটা অরেগানো পাউডার দিয়েছিলাম, অরেগানো পাউডারটা একটু বেশি পড়ে গিয়েছে, তারপরও খেতে ভালোই লাগছিল। আমি হেঁটে এসে এক গ্লাস পানি খেয়ে নিয়েছি, তারপর শসা খাচ্ছি। আর এখন আমি আমার নাস্তাটা করে নিব। পরে শালিনকে নিয়ে স্কুলে যেতে হবে। আপনাদের ভাইয়াকে বললাম যে তুমি আজকে শালিনকে নিয়ে স্কুলে যাও, সে যেতে পারবে না। আপনাদের ভাইয়া এখনও কম্বলের নিচে আছে, সে ঘুম থেকেই ওঠেনি, বলতেছে এত ঠান্ডা। আমার তো আর ঠান্ডা নেই, মানে মায়েদের তো আর ঠান্ডা লাগে না, তাদের শরীর অনেক গরম থাকে, তারা সারাক্ষণ সংসারে কাজকর্ম নিয়ে বাহিরে যাওয়া আসা, বাচ্চাকে নিয়ে বাজার করা, এগুলো করেই তো তাদের দিন চলে যায়। তাদের ঠান্ডা কি আর থাকে? তাদের ঠান্ডা তো একদমই থাকে না।
তো যাই হোক, পরে আমি শালিনকে স্কুলে দিয়ে বাসায় চলে আসি। আর বাসায় এসে দেখি আমার একটা পার্সেল চলে এসেছে। আর পার্সেলটা আমি বললাম যে দেন আমার কাছে, আমি একটু খুলে চেক করে দেখব।
পরে ডেলিভারি ম্যান বলতেছে দেন আমি খুলে দিই, আপনাকে খুলতে হবে না। সে তাড়াতাড়ি খুলে দিচ্ছে, ভাবলো যে আমি বাসার ভিতরে যেয়ে একটু দেরি করে ফেলবো, সেজন্য উনি তাড়াতাড়ি করছিল। বাট সব কিছুই ঠিক ছিল। আমি পার্সেলটা হাতে পেয়েছি, তারপর ওনাকে আমি টাকা দিয়ে দিয়েছি, উনি চলে গিয়েছে। আমার 2000 টাকার মতো পার্সেলের প্রাইস এসেছিলো, ডেলিভারি চার্জ ছিল আলাদা 80 টাকার মতো মেবি। তো সালমানকে পাঠিয়ে দিয়েছিলাম আজকে বাহিরে রং আনার জন্য। আমাদের তো রঙের কাজ চলতেছে বাসায়, যেহেতু ঠান্ডা। অনেক দিন ধরে ভাবতেছি বাসায় কাজ করাবো, আসলে সিজনের জন্য কিন্তু কাজ করানো হচ্ছে না। গরমের সিজনে কাজ করালে ভালো লাগবে না, গরমের মধ্যে তো এমনিতে অস্থিরতা কাজ করে। তো সালমানকে পাঠিয়ে দিয়েছিলাম, সে রং কিনে নিয়ে এসেছে। আর আপনাদের ভাইয়া বাসায় নেই, সে দেশে গিয়েছে, গ্রামের বাড়ি আপনাদের ভাইয়া। আর আমাদের বাসায় কাজ চলতেছে, এই যে রং মিস্ত্রিরা চলে এসেছে। আর আমাদের রুমের কি অবস্থা, প্রথমে আমি সালমানের রুম থেকে শুরু করছি, তারপর লিভিং রুমে যাব। তো আমি এদিকে রান্না বাড়াটাও শেষ করে নিচ্ছি, আবার শালিনকে যেয়ে স্কুল থেকে নিয়ে আসতে হবে, সেজন্য ভাবলাম একটু রান্নাটাও শেষ করে ফেলি। তো আজকে আমি চিকেন রান্না করব। প্রথমে চিকেনটাকে আমি একটু ফ্রাই করে নিচ্ছি, হলুদ লবণ মরিচ মাখিয়ে একটু ফ্রাই করে নিব। আর আজকে চিকেনটা আমি একটু ঝাল কারি রান্না করব। সালমান বলতেছে যে আজকে চিকেনটা একটু ঝাল কারি করো, ঝাল ঝাল চিকেন খেতে নাকি ওর কাছে ভীষণ ভালো লাগে। তো ইন্ডিয়ান স্টাইলে আর কি, ইন্ডিয়ান রেস্টুরেন্টে আমি অনেক খেয়েছি, ঝাল কারি চিকেনটা খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে। সেটা আমি মালয়েশিয়া ঘেন্তিং হাইল্যান্ডসে খেয়েছিলাম অনেকবার, অনেক এক্সপেন্সিভ হয়ে থাকে ওই খাবারটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে। তো আমি অনেকবার খেয়েছিলাম ওই রেস্টুরেন্টে। তো ওই কথাটা আজকে মনে পড়ছিল। আমি যে কোনো রেস্টুরেন্টে খাবার খাই সেটা আমার আইডিয়া থেকে আমি রান্না করার চেষ্টা করি বাসায় এসে। তো আজকে সে রান্নাটা করার চেষ্টা করতেছি। এখানে বিভিন্ন ধরনের মশলা দিয়ে দিয়েছি, কারি পাতা দিয়ে দিয়েছি, মানে মাংসের মধ্যে আমরা যা যা মশলা ইউজ করি ওগুলোই সব কিছু দিয়েছি। আর হাতে ভাজা ধনিয়া পাউডার আর জিরার পাউডারটা ইউজ করব, গরম মশলার পাউডার, তাতে চিকেনটা খেতে আরও বেশি ভালো লাগবে। আর এই চিকেনটার মধ্যে পানি ইউজ করা যাবে না, টমেটো দিয়ে কিন্তু আমি রান্না করে নেব। টমেটোর মধ্যে কিন্তু একটা এক্সট্রা পানি থাকে, চিকেনটা দেওয়ার পর কিন্তু টমেটোর পানিটা বেরিয়ে আসবে। আর এই টমেটোর পানিটা দিয়ে কিন্তু আমি চিকেনটাকে রান্না করে ফেলবো। সবার লাস্টে আমি জিরা আর ধনিয়ার পাউডার দিয়ে দিয়েছি, আর তার সাথে গরম মশলার পাউডারটাও ইউজ করেছি অল্প পরিমাণে। তো মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এদিকে যে আমি চিকেনটা ভেজে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিয়েছি। দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে চুলার আঁচ একদম মিডিয়াম রেখে আমি প্রায় 15 থেকে 20 মিনিটের মতো এটাকে রান্না করে নিয়েছি। আর একটা হাঁড়ি চেঞ্জ করে নিয়েছি। আমি সবসময় যে হাঁড়িতে রান্না করি ওটার মধ্যে আমার খাবার থাকে না, আর একটা হাঁড়িতে আমি চেঞ্জ করে তারপর ডাইনিংয়ে রেখে দিই, যখন যার ইচ্ছা হবে সে গরম করে খেয়ে নেবে। আর এই যে আমাদের চিকেনটা রান্না হয়ে গিয়েছে গরম গরম, আর তার সাথে লাল শাক করেছিলাম আজকে। চিকেনটা খেতে ভীষণ মজা হয়েছিল, সেটা আমার কথা নয়, সালমানের কথা। সালমান খেয়ে তারপর আমাকে রিভিউ দিল যে আজকে চিকেনটা অনেক মজা হয়েছে, একটু ঝাল হয়েছে। তা আমি চিন্তা করছি চিকেনটা কি শালীন খাবে, সালমানের পছন্দ হয়েছে, শালীন তো ঝাল খেতেই চায় না। তো পরে দেখি যে মাশাআল্লাহ শালীনও খুব সুন্দরভাবে খেয়ে নিয়েছে, বললো ঝাল হয়েছে, আরও বেশি নাকি ওদের কাছে মজা হয়েছে। যাক, এখন থেকে ভাবলাম তরকারিটি একটু ঝাল দেওয়া যাবে, বাচ্চাদের জন্য তো একদমই ঝাল দিতেই পারি না।
রান্নাঘরের সব কাজকর্ম শেষ করে তারপর আমি রুটি বানাই সব সময়। আজকে যেহেতু আমাকে রুটি বানাতে হবে না, সেজন্য আমি পাখিগুলো একটু ক্লিন করব। প্রতিদিন সকালবেলা পাখিগুলো আমি বেলকনিতে দিয়ে দেই, আর মাগরিবের আজানের একটু আগে আমি বাসায় নিয়ে যাই, কারণ এখন অনেকটাই ঠান্ডা পড়তেছে, পাখিগুলো ঠান্ডা লেগে যেতে পারে, সেজন্য বাসায় নিয়ে রেখে দিই। তো পাখির খাঁচাটা একটু ক্লিন করে দিলাম, পেপারগুলো চেঞ্জ করে দিয়েছি, খাবার পানি সব কিছু একটু রেডি করে দিয়েছি। আর ওইদিকে তো আমাদের বাসায় কাজ চলতেছে, বাসার অবস্থা খুবই খারাপ। মানে এই যে দেখতে পাচ্ছেন, আপনাদের একটু দেখাচ্ছি, আমরা 2010-এ বাসাটা রং করিয়েছিলাম, তারপর আর আমাদের রং করানো হয়নি। আর এই যে বাসার অবস্থা এরকম হয়ে আছে, যেহেতু আমরা বাসায় ছিলাম না সেজন্য বাসার রং অতটা নষ্ট হয়নি, তারপরও কিছু কিছু জায়গা আছে একদম নষ্ট হয়ে গিয়েছে। বাচ্চারা পেন্সিল দিয়ে আঁকা আঁকি করেছে, অনেক আগের কথা, তখন তো বাচ্চারা অনেক ছোট ছোট ছিল, তো বাচ্চারা তো আঁকবেই। আর এই যে সালমানের রুমের অবস্থা, ওর রুমের খাট কিন্তু একদম ঢেকে দেওয়া হয়েছে, আর এগুলো সব এলোমেলো করতে হবে আমাকে। সালমানের রুমে রং করার পর তারপর চলে আসবে লিভিং রুমে, এটা শেষ হলে তারপর চলে যাব আমরা আমাদের বেডরুমে, ডাইনিংয়ে। তা আমার বাসার অবস্থা কি হবে সেটা আপনারা বুঝতেই পারছেন। আর আমি চিন্তা করতেছি বাসা কীভাবে ক্লিন করব, এত ধুলাবালি হবে, এত ময়লা হবে। তো আমি এগুলো বাহিরেও কিছু রেখে দিয়েছি, এখানে এক্সারসাইজ মেশিনটাও রেখেছি, জুতার রেক রেখেছি, কার্পেট, কিছু শোপিসও ছিল বড় বড়, সেগুলো নিয়ে বাহিরে রেখে দিয়েছি। আর এই যে আমাদের লিভিং রুমের অবস্থা, সালমানের রুমের এই যে আমি এখানে নিয়ে এসেছি পড়ার টেবিল, আলমারি, এগুলো নিয়ে এসেছি। আর লিভিং রুমের কিছু এখানে নিয়ে এসেছি, রান্নাঘরে রেখেছি টিভির বক্স, এই যে রান্নাঘরে শালিনের বই, টিভির বক্স, এগুলো রান্নাঘরে রাখা হয়েছে। আর পুরো ঘরটাই আমার এখন একদম এলোমেলো হয়ে গিয়েছে। তো এখন চলে এসেছি আমাদের রুমে। এই যে আমাদের রুমের সামনে আমি ফ্রেমগুলো রেখে দিয়েছি। আর আমাদের প্রত্যেকটা রুমে কিন্তু এত বড় বড় ফ্রেম। আর আমার রুমে রেখেছি টিভি, এই যে এখানে টিভি রেখে দিয়েছি। আজকে ভাবলাম যে আমার রুমে বসে বসে টিভি দেখব। পরে শালিন স্কুল থেকে চলে এসেছে, আমি আর স্কুলে যাইনি আজকে। ওকে বললাম যে তুমি জুতা পরো, এই জুতাটা পরে বাসায় হাঁটতে হবে, তা না হলে বালিয়ে তোমার পা নষ্ট হয়ে যাবে। পুরা বাসায় একদম বালি হয়ে গিয়েছে। তো সালমান গিয়েছিল শালিনকে স্কুল থেকে আনার জন্য। আর এই যে শালিন বাসায় চলে এসেছে, এসে সে দুষ্টুমি শুরু করে দিয়েছে। আর এই যে লিভিং রুমে কিন্তু এখন সব কিছু ঢেকে দিয়েছি আমরা, শোকেস, সোফা, এগুলো সব কিছু ঢাকা হয়ে গিয়েছে অলরেডি। আর এখানে কিন্তু আমরা এখন রং করব, মানে আমরা না, মিস্ত্রিরা করবে। আর ওনারাই কিন্তু আমাদের গ্রামের বাড়িতে আমাদের পুরো বাসাটা রং করে দিয়ে এসেছে। এখন আমাদের ঢাকার বাসাটা রং করতেছি। আর এই যে আমাদের বাসার অবস্থা, অনেকটাই কি নোংরা হয়ে গিয়েছে। আমার কাছে মনে হলো বাসাটা সুন্দরই ছিল অনেক আগের, কিন্তু রং করা ছিল। আপনাদের ভাইয়া পছন্দ করে রং করিয়েছিল। আমি বাসায় ছিলাম না, আমি আমার বোনের বাসায় ছিলাম 10-12 দিনের মতো। তো আপনাদের ভাইয়া এই রং করিয়েছে, তখন শালিনেরও জন্ম হয়নি, তখন সালমান আর মীরা অনেক ছোট ছিল, 2010-এর কথা বলতেছি। মীরার তখন 2 বছর বয়স।
তো এই যে আমার রুমে টিভি নিয়ে এসেছি, টিভি এনে আমরা এখানে বসে বসে টিভি দেখতেছি, নিউজ দেখতেছি বসে। আর শারিন বলতেছে আসো আমরা সবাই মিলে বসে মুভি দেখি। আর আমার তো সেই ছোটোবেলার কথা মনে পড়ে গিয়েছে। ছোটোবেলা আমরা আমার ফ্যামিলির সবাই মিলে আমরা খাটের উপরে বসে বসে টিভি দেখতাম। তো ওই কথাটাই আমার এখন মনে পড়ে গিয়েছে। আমার আব্বু, আম্মু, আমার ভাই বোন, আমরা সবাই, আমার ভাই বোন অবশ্য ছোটো ছোটো ছিল, তো আমরা টিভিরও দেখতাম সবসময় খাটের উপরে শুয়ে শুয়ে, তখন আমরা ঘুমিয়ে পড়তাম ফুল ফ্যামিলি সবাই মিলে, খুবই ভালো লাগতো। মুড়ি চা এগুলো খাওয়া হতো। তো বাচ্চাদের সাথে গল্প করছিলাম যে আমরা ছোটোবেলায় খাটে বসে টিভি দেখতেছি, আমার সেই ফ্যামিলির কথা মনে পড়ে গিয়েছে, আমার ছোটোবেলার কথা ওদের কাছে শেয়ার করছিলাম। তো একটা মুভি দেখছিলাম আমরা শাহরুখ খানের বসে বসে, খুবই ভালো লাগছিল আর ছোটোবেলার কথা মনে পড়ছিল। আর বাচ্চারাও অনেক আনন্দ করতেছে যে খাটে বসে টিভি দেখতে তো ভালোই লাগছে। তো সালমান আমাদের জন্য মুড়ি মাখিয়ে নিয়ে এসেছে, আরও অনেক কিছু আমরা খাটে বসে আজকে খেয়েছি, একটু পরপর শুধু খাবারই খাচ্ছি আমরা। তো মাশাআল্লাহ মুড়িটা খেতেও বেশ ভালো লাগছিল, ঝাল ঝাল। সালমান আমাকে মুড়ি বানিয়ে দিয়েছে, আমি মুভি দেখতেছি আর মুড়ি খাচ্ছি আর ছোটোবেলায় চলে গিয়েছি। আজকের পুরো দিনটাই আমি ছোটোবেলার কথা শুধু মনে করতেছি টিভি দেখতে এসে। ছোটোবেলায় আমরা খাটের উপরে শুয়ে শুয়ে টিভি দেখতাম, রাতে নিউজ হতো বিটিভিতে, তখন দেখে দেখে আমরা ঘুমিয়ে পড়তাম। আমার আম্মা এসে টিভি অফ করে দিত, আমার আব্বু এসে টিভি অফ করে দিত, এরকম আর কি। তো যাই হোক, ছোটোবেলার কথা মনে পড়ে খুবই ভালো লাগছিল। আর আজকে ছোট একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লেগেছে ব্লগটি? ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।